আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে কোয়েল পাখির ডিম দিয়ে আজকে আমি আপনাদেরকে বিরিয়ানি তৈরি করে দেখাবো। সেজন্য এখানে আমি দেখুন দশ হালি কোয়েল পাখির ডিম নিয়েছি। এখন আমি কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে নিব। তো এই যে দেখুন কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়েছি, সাথে নিয়েছি নতুন আলু এবং মটর সিমি। তো এখন আমি হালকা হলুদ গুঁড়ো এবং হালকা লবণ দিয়ে তেলের উপরে কোয়েল পাখির ডিমগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। কোয়েল পাখির ডিম যেহেতু ছোট ছোট, আমি কিন্তু নতুন আলুটাও নিয়েছি ছোট ছোট, মানে ডিমের সাথে সামঞ্জস্য করে আলুটা নিয়েছি আমি। তো কোয়েল পাখির ডিমগুলো দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে একটি চামচের সাহায্যে ডিমগুলো তুলে নিব এবং এই তেলের উপরে আমি কিন্তু নতুন আলুগুলো ভেজে নিব। আলুগুলো কিন্তু আমি আগে থেকে লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই যে দেখুন এখন আমি আলুগুলো কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এই যে নতুন আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নতুন আলুগুলো তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। ভেজে নেওয়া আলুগুলো তুলে নেওয়ার পর প্যানের মধ্যে আমি আবারও দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসছে, ঠিক ওই পর্যায়ে এখন আমি দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি দিয়ে নিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখানে আদা আর রসুন দুটোটা একত্রে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও দিতে পারেন। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে নিলাম পরিমাণ মতো পানি অ্যাড করে। এখন আমি দিয়ে নিলাম পুরো প্যাকেটের এক প্যাকেট বিরিয়ানির মশলা। আপনারা চাইলে এখানে অর্ধেক মশলাটাও কিন্তু দিতে পারেন। তারপর দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে নিলাম হাফ টেবিল চামচের থেকেও কিছুটা কম লাল মরিচের গুঁড়ো। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আর একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে, মশলাটা হালকা হয়ে যাবে, তখনই বুঝে নিতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সেই কষানো মশলার উপরে দিয়ে নিলাম আগে থেকে ভেজে নেওয়া নতুন আলু, ভেজে নেওয়া কোয়েল পাখির ডিম এবং দিয়ে নিলাম আমি মটর সিমি। এগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন কষানোর জন্য জাস্ট অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি। তো এই যে দেখুন আলু এবং কোয়েল পাখির ডিম, মটর সিমি ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি আর একটু নাড়া দিয়ে নিলাম। এখন আমি মশলা থেকে কোয়েল পাখির ডিম এবং আলুগুলো তুলে নিব।
আচ্ছা, আপনারা কে কে বাসায় কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখুন, আমি মশলা থেকে কষানো কোয়েল পাখির ডিম এবং কষানো আলুগুলো তুলে নিয়েছি এবং প্যানের মধ্যে অবশিষ্ট যে মশলাগুলো ছিল সেই মশলার উপরে দিয়ে নিলাম আগে থেকে ধুয়ে নেওয়া পোলাও চালগুলো। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চালটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের পোলাও চালটা ইউজ করতে পারেন। আচ্ছা, আমি ছোট্ট করে আপনাদেরকে আরেকটা টিপস বলছি। পোলাও চালটা ভেজে নেওয়া হয়ে গেছে, সেটা কিভাবে বুঝবেন? নাড়তে নাড়তে যখন দেখবেন হাঁড়ি এবং খন্তা থেকে খুব সুন্দর একটা শনশন শব্দ তৈরি হচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে আপনার পোলাও চালটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই যে দেখুন, পোলাও চালটাও কিন্তু ভালো করে আমি ভেজে নিয়েছি। তারপর দিয়ে নিলাম ফুটান্ত গরম পানি। আমি তিন কাপ পোলাও চালের জন্য এখানে কিন্তু ছয় কাপ পানিটা ইউজ করেছি। তো এই যে দেখুন, পানিটা কিন্তু হালকা কমে গেছে। আর আমি লবণটা একটু চেক করেছিলাম, দেখলাম লবণটা কম হয়েছে, তাই আবার একটু লবণ অ্যাড করে দিলাম। আর দিয়েছিলাম আমি আস্ত পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। তারপর এখন আমি আলতো হাতে একটু নাড়া দিয়ে নিলাম। এখন আমি এতো দিয়ে নিলাম আগে থেকে কষানো কোয়েল পাখির ডিম এবং নতুন আলুগুলো। এগুলো দেওয়ার পর এখন আমি পোলাও চালের সাথে আবার একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অতিরিক্ত পোলাও চালটা নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু বিরিয়ানির চালগুলো ভেঙে যাবে। এখন আমি বিরিয়ানিগুলো তিন থেকে চার মিনিটের মতো দমে রাখবো, সেই জন্য চুলার জালটা রাখতে হবে মিডিয়াম টু লো আছে। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ কোয়েল পাখির ডিম এবং নতুন আলু মটর সিমি দিয়ে আমার কিন্তু আজকে বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এই তো একটু আলতো হাতে আবারও উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন, আমার বিরিয়ানিটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে, তাই না? আচ্ছা, আমার রেসিপিগুলো যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটো বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এই যে দেখুন, কোয়েল পাখির ডিমের বিরিয়ানিগুলো আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি এবং উপর থেকে দিয়ে নিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর বিশ্বাস করেন, কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানিটা খেতে হয়েছিল আমেজি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।